আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজান মুবারক। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে প্রথম রোজা ভালোই কাটলো। আমার এই ভিডিওটা হয়েছে গতকালকের, আমি সময়ের কারণে দিতে পারি নাই। 6টা বাজে ডিউটি শেষ করছি, কইরা মার্কেটে চলে গেছি। যেহেতু রোজার মাস, টুকিটাকি বাজার করতে হইব। আর অলরেডি মার্কেটে চলে গেছি ডিউটি শেষ করে বাজার করার জন্য। ভাবলাম আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। অনেক বড় সুপার মল, মার্কেটটা অনেক বড় স্পেস। তো একটা জিনিস দেখেন, এই জায়গায় আমি একটা ডিফারেন্ট জিনিস দেখাই, আপেলের। এই ফলটা কিন্তু অনেক মজার, অনেক মজার ফল আছে। আপেলের ডিফারেন্সে দেখেন, এটাতে ফরমালিনযুক্ত কিছু মিশানো আছে, যে লাল টকটকা। তো মার্কেট থেকে আইসা ডিম রান্না করছি সেহরি খাওয়ার জন্য, আর মুরগির গোস্ত রান্না করছি টমেটো ধনিয়া পাতা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।